আরশের ছায়ায় যাদের কায়া। মোহাম্মদ ইবনে বাশার রহমতুল্লাহ আলাই হজরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেদিন আল্লাহর রহমতের ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না, সেদিন সাত ব্যক্তিকে আল্লাহ তাআলা তার নিজের আরশের ছায়ায় আশ্রয় দেবেন। এর মধ্যে এক নাম্বার ব্যক্তিটি হচ্ছে ন্যায় পরায়ণ শাসক, যার শাসন আমলটা ন্যায়পরায়ণতার মধ্যে কেটেছে এমন শাসক। সে যুবক যার জীবন গড়ে উঠেছে তার রবের এবাদতের মধ্যে। যে ব্যক্তি যার কলব সে ব্যক্তি যার কলব মসজিদের সাথে লাগা রয়েছে, অর্থাৎ যে মসজিদের সাথে যার সম্পর্ক বেশি, যিনি মসজিদে অতি তাড়াতাড়ি চলে আসে এবং জামাতে নামাজ পড়ে। চতুর্থ নাম্বার সেই দুই ব্যক্তি যারা পরস্পরকে ভালোবাসে আল্লাহর ওয়াস্তে, একত্র হয় আল্লাহর জন্য এবং পৃথকও হয় আল্লাহর জন্য। সে ব্যক্তি যাকে কোনো উচ্চ বংশীয় রূপসী নারী আহ্বান জানায়, কিন্তু সে এই বলে তা প্রত্যাখ্যান করে যে আমি আল্লাহকে ভয় করি। সে ব্যক্তি যে এমন গোপনে দান করে যে তার ডান হাত যা খরচ করে বাম হাত তা জানে না। সপ্তম নাম্বারে ওই ব্যক্তির কথা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নির্জনে আল্লাহর জিকির করে, ফলে তার দু চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয়।
এই হাদিসখানি বুখারী শরীফের মধ্যে, মুসলিম শরীফের মধ্যে, তিরমিজি, নাসাই, আহমদ, মুয়াত্তা মালিক এইসব হাদিস গ্রন্থে এই হাদিসটি বর্ণনা করা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ পাক যেন আমাদের সকলকে এই হাদিস অনুসারে আমল করার তৌফিক দান করে। আমিন।